নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব মহাকবি কালিদাস সম্পর্কে। মহাকবি কালিদাস ছোটবেলায় তার বাবা মাকে হারান। রাখাল গোত্রের কিছু মানুষ তার লালন পালন করেন, ফলে তার পড়াশোনা করার কোনো সুযোগ হয়নি। তিনি দেখতে ছিলেন খুবই সুন্দর, একদম রাজপুত্রের মতন। দেখতে সুন্দর হলেও তিনি ছিলেন একদমই মূর্খ। তার বোধ বুদ্ধি ছিল খুবই কম। তিনি এতটাই মূর্খ ছিলেন যে তাকে যে কেউ খুব সহজেই বোকা বানিয়ে চলে যেত। ফলে গ্রামের অন্যতম মূর্খ হিসেবে তিনি গণ্য হতে লাগলেন। নিজের ভালো মন্দের বিচার করার ক্ষমতাও তার ছিল না। একদিন কিছু কাঠের দরকার হলে কালিদাস একটি গাছের ডালে বসে ওই ডালটি কাটতে শুরু করলেন। সেই সময় ওইখান দিয়ে এক পথিক যাচ্ছিলেন। তিনি কালিদাসকে গাছ কাটার সব ঠিক উপায়টি বলে দিলেও কালিদাস তা বুঝতে পারল না। গাছ কাটতে গিয়ে গাছের ডালের সাথে সে নিজেও পড়ে গিয়ে আহত হলো। আর এই খবর সারা গ্রামে ছড়িয়ে পড়ল। কিন্তু এরপরেও তিনি নিজেকে শুধরালেন না। ওই সময় সেখানে সারদানন্দ নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুবই সুশাসক। মহারাজা সারদানন্দের এক কন্যা ছিল, তার নাম বিদ্যাবতী। তিনি ছিলেন অতীব সুন্দরী এবং খুবই জ্ঞানী। ছোট থেকেই বড় বড় পণ্ডিতরা তাকে জ্ঞান প্রদান করেছিলেন। বেদ সাহিত্য, সংস্কৃত সব কিছুতেই তার অগাধ জ্ঞান ছিল। তার কাছে অনেক বড় বড় পণ্ডিতেরাও হার স্বীকার করতে বাধ্য হতো। রাজকুমারী বড় হলে মহারাজা তার বিবাহ দেওয়ার কথা ঘোষণা করেন। কিন্তু রাজকুমারীর শর্ত ছিল সে এমন কাউকে বিবাহ করবে যে তার থেকে অধিক জ্ঞানী হবে এবং তাকে তর্কে হারাতে পারবে।
তার সুন্দরতা ও জ্ঞানের কথা শুনে দূর দূর থেকে অনেক রাজা আসলেন তাকে বিবাহ করার ইচ্ছা নিয়ে, কিন্তু সকলেই তার জ্ঞানের কাছে হেরে গিয়ে ফিরে যেতে বাধ্য হলেন। এইভাবে অনেক রাজা ও জ্ঞানী লোকেদের তর্কে হারিয়ে দেওয়ার ফলে তিনি, অর্থাৎ সেই বিদ্যাবতী, অত্যন্ত অহংকারী হয়ে উঠেছিলেন। এরপর মহারাজা অনেক শাস্ত্রের জ্ঞানী গুণী ব্যক্তিদের আমন্ত্রণ জানিয়ে এক সভার আয়োজন করলেন এবং ঘোষণা করলেন যে রাজকুমারীকে শাস্ত্র জ্ঞানে হারাতে পারবে যে তার সাথেই ওই রাজকুমারীর বিবাহ হবে। কিন্তু রাজকুমারীর জ্ঞানের কাছে সকলে পরাজয় স্বীকার করতে বাধ্য হলো। ফলে তারা অপমানিত হলো এবং তাদের আত্মমর্যাদায় আঘাত লাগলো। এরপর তারা স্থির করল যে করেই হোক তারা রাজকুমারীর দর্পচূর্ণ করবেই। জ্ঞানে তাকে কোনো মতেই হারাতে তারা পারবে না। তাই তারা পণ করল যে যে করেই হোক রাজ্যের সব থেকে মূর্খের সাথে রাজকুমারীর বিয়ে দিয়ে তবেই তারা শান্ত হবে। ফলে তারা সকলে মিলে গ্রামের সব থেকে মূর্খ ব্যক্তির সন্ধানে বেরিয়ে পড়ল। তখন তারা এমন এক ব্যক্তিকে দেখতে পেল যে গাছের ডালে বসে সেই ডালটিকেই কাটছিল। তারা তাকে নিচে নামালো। সে ছিল কালিদাস। কিন্তু এখন সমস্যা হলো তারা ওই ব্যক্তিকে কিভাবে জ্ঞানী সাজাবে এবং বিবাহের জন্য কিভাবে রাজি করবে। এদিকে হঠাৎ করে গাছ থেকে নামিয়ে আনায় লোকটির ভীষণ রাগ হলো। সে তাদের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলো। পণ্ডিতেরা তাকে বলল, আপনি কি কিছু খাবেন? সে কিন্তু কিছু বলল না। এইভাবে সবাই নানা কথা বলতে লাগলো, কিন্তু সে কিছুই বলল না। তখন পণ্ডিতরা মুশকিলে পড়ে গেল, কারণ তারা চাইছিল যে করেই হোক এই মূর্খকে জ্ঞানী হিসাবে রাজমহলে নিয়ে যেতে হবে এবং রাজকুমারীর সাথে তার বিবাহ দিতে হবে। তখন তারা সবাই আলোচনা করতে লাগলো কি করে এই ব্যক্তিকে রাজি করানো যায়। এমন সময় এক পণ্ডিত ওই ব্যক্তিকে বলল, আমাদের রাজকুমারী খুবই সুন্দরী, তার জন্য আমরা পাত্র খুঁজতে বেরিয়েছি। আপনাকে আমাদের পছন্দ হয়েছে, আপনি কি তাকে বিবাহ করতে প্রস্তুত? তখন কালিদাস মনে মনে খুবই খুশি হলো। সে ভাবল রাজকুমারীকে বিয়ে করলে ভালোই হবে।
তাকে থাকা খাওয়ার কোনো চিন্তা করতে হবে না, কাজের সন্ধানে ঘুরে বেড়াতে হবে না এবং তাকে নিয়ে কেউ আর হাসি ঠাট্টাও করবে না। কালিদাস তখন বলল, হ্যাঁ, আমি বিয়ে করতে চাই। তখন পণ্ডিতরা বলল, আমরা তোমার বিয়ে করিয়ে দেব, কিন্তু আমাদের একটা শর্ত আছে। তিনি বললেন, ঠিক আছে, বলুন কি করতে হবে বলুন। তখন পণ্ডিতরা বলল, আমরা তোমাকে যে বস্ত্র দেব, তোমাকে শুধু ওই বস্ত্র পরে চুপ করে বসে থাকতে হবে। যে যাই বলুক তুমি কোনো কথা বলতে পারবে না। কালিদাস রাজি হয়ে গেলে। পণ্ডিতরা তাকে বিদ্বানের মতো পোশাক পরিয়ে রাজসভায় নিয়ে গেলেন। তাদের সকলকে সেখানে যেতে দেখে রাজা ও রাজকুমারী বিদ্যাবতী অবাক হয়ে গেল এবং বলল, একবার হেরে গিয়েও আপনাদের শিক্ষা হয়নি, আপনারা আবার কেন এসেছেন? তখন তারা বলল, আপনার জ্ঞানের কথা শুনে আজকে আমাদের গুরুদেব এসেছেন আপনার সাথে প্রতিযোগিতা করতে, কিন্তু তিনি মৌনব্রত করেছেন, তাই তিনি কোনো কথা বলবেন না। সকল প্রশ্নের উত্তর তিনি আমাদের ইশারা করে বলে দেবেন এবং আমরা সেগুলো আপনাকে বলবো। রাজকুমারী এতে রাজি হয়ে গেলেন। এরপর একটা বড় প্রতিযোগিতা সভার আয়োজন করা হলো এবং যথাসময়ে তা শুরু হলো। তখন রাজকুমারী ইশারা করে সমস্ত কথা বলতে শুরু করলেন। প্রথমে তিনি তার একটা আঙ্গুল দেখালেন, যার অর্থ হলো ব্রহ্মাই হলেন সব তত্ত্বের মূল। তখন মূর্খ কালিদাস ভাবলেন, রাজকুমারী নিশ্চয় ওই আঙুল দিয়ে তার এক চোখে খোঁচা দিতে চাইছেন। তখন তিনি রাজকুমারীকে তার দুটো আঙুল দেখিয়ে বোঝাতে চাইলেন, রাজকুমারী তার এক চোখে খোঁচা দিলে তিনি তার দুটো চোখে খোঁচা দেবেন। কিন্তু পণ্ডিতরা বললেন যে তাদের গুরুজি বলছেন ব্রহ্মাই সব কিছু হতে পারে না। তিনি দুটো আঙুল দিয়ে বোঝাতে চাইছেন যে ব্রহ্মা ও জীব হলো মূল তত্ত্ব, এরা দুজন এক হলে তবেই সমস্ত কিছু পূর্ণতা পাবে। রাজকুমারীর মনে হলো এই উত্তরটাই সঠিক। এরপর বিদ্যাবতী তার পাঁচটা আঙুল দেখিয়ে বোঝাতে চাইল, ক্ষিতি অপ তেজ মরুদ বম, অর্থাৎ পৃথিবী, বায়ু, জল, অগ্নি ও আকাশ, এগুলি হলো পঞ্চতত্ত্ব বা পঞ্চমহাভূত। কিন্তু কালিদাস মূর্খ, তাই সে ভাবল রাজকুমারী তাকে থাপ্পড় মারতে চাইছে, তাই সে রাজকুমারীকে ঘুষি দেখালো।
যার অর্থ হলো রাজকুমারী তাকে থাপ্পড় মারলে সে তাকে ঘুষি মারবে। ওই পণ্ডিতেরা তখন বলল, এর মাধ্যমে তাদের গুরুজি বোঝাতে চাইছে যে এই পাঁচটি তত্ত্ব আলাদা কার্যকর করতে পারে না, কিন্তু তা মিলেমিশে একাকার হয়ে যায় যখন, তখনই তা বিশ্ব ব্রহ্মাণ্ড হয়ে ওঠে। এইভাবে প্রতিযোগিতা চলতে থাকলো। অবশেষে সেই রাজকুমারী ওই মূর্খ কালিদাসের কাছে পরাজিত হলো। ফলে তার সাথে রাজকুমারীর বিয়ে হয়ে গেল। বিবাহের পর রাজকুমারী বুঝতে পারল যে ওই ব্যক্তি একেবারেই অশিক্ষিত বোকা মূর্খ। ছলনা করে তার সঙ্গে ওই মূর্খের বিবাহ দেওয়া হয়েছে। ফলে রাজকুমারী ভীষণভাবে অপমান করে তাকে তাড়িয়ে দেয় এবং বলে, কোনোদিন আমার উপযুক্ত হতে পারলে তবেই আমার সামনে আসবে। এই কথা শুনে কালিদাস খুবই আঘাত পায় এবং সেই মা সরস্বতীর তপস্যা শুরু করে। তার তপস্যায় খুশি হয়ে মা সরস্বতী তার উপর কৃপা করেন এবং তাকে মহাজ্ঞানী হয়ে ওঠার আশীর্বাদ দেন। এরপর তিনি নানা বিষয়ে জ্ঞান অর্জন করে মূর্খ কালিদাস থেকে মহাকবি কালিদাস হয়ে ওঠেন। তিনি যখন তার স্ত্রীর কাছে ফিরে যান তখন বিদ্যাপতি অবাক হয়ে যান। তখন বিদ্যাপতি তার জ্ঞান ও পাণ্ডিত্য দেখে কালিদাসকে তার প্রথম গুরুর স্বীকৃতি দেন। এরপর মহাকবি কালিদাস একে একে বিভিন্ন গ্রন্থ, কাব্য, নাটক, মহাকাব্য, দূতকাব্য, গীতিকাব্য, খণ্ডকাব্য, গল্প রচনা করতে লাগলেন। পৃথিবীর মধ্যে সংস্কৃত সাহিত্যের সর্বশ্রেষ্ঠ নাটক তিনিই লিখলেন, আর সেই নাটকটির নাম হলো অভিজ্ঞান শকুন্তলম। এছাড়াও মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম প্রভৃতি নাটক তিনি লিখেছেন। এছাড়াও কালিদাসের পৃথিবী বিখ্যাত মহাকাব্যের নাম হলো রঘুবংশম। এছাড়াও তার পৃথিবীতে অমর হয়ে রয়েছে গীতিকাব্য বা দূতকাব্য, আর সেইটি হলো মেঘদূতম।
এইভাবে মহাজ্ঞানী মহাকবি কালিদাস তার জ্ঞানের ভাণ্ডার তার গ্রন্থগুলিতে রেখে আমাদের মধ্যে জ্ঞান বিতরণ করেছেন। সুধী ভক্তবৃন্দ, আমরা এই গল্প থেকে এই উপদেশ পাই যে কাউকেই আমাদের অবহেলা করা উচিত নয়। ভগবানের উপর আমাদের সর্বদাই বিশ্বাস রাখা উচিত। ভগবানের উপর সর্বদাই আমাদের ভক্তি রাখা উচিত। ভগবান এক অতি মূর্খ ব্যক্তিকেও মহাজ্ঞানী ব্যক্তিকে পরিণত করে দেন নিমেষের মধ্যেই। যেমন কথায় আছে, মানুষ কখনো হাতি কখনো মশা। তাই সুধী ভক্তবৃন্দ, ভগবান আছেন, তাই আমাদের উচিত সর্বদাই সেই ভগবানকে স্মরণ করা। ভগবানকে আমরা করুণভাবে ডাকলে, ভক্তি ভরে ডাকলে, মন থেকে ডাকলে ভগবান আমাদের ডাককে অবশ্যই সাড়া দেবেন। তাই আসুন আমরাও সেই পরম ভগবানকে আরাধনা করি। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমার অনুরোধ, কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা সরস্বতীর জয়। অনুরোধ করছি অবশ্যই একবার কমেন্টে লিখুন জয় মা সরস্বতীর জয়। আর একটি লাইক অবশ্যই করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।